হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল বাণিজ্য রেসিপিতে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এগরোলের রেসিপি। এই রেসিপিটার জন্য আমি প্রথমে তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে মিশিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণে সাদা তেল। এবার আমি এই সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আমি সমস্ত উপকরণকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে খুব ভালো করে মেখে আমি এর থেকে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোকে সুন্দর করে বেলে নেব। এবার আমি স্যালাডের জন্য কেটে নেব কিছু পরিমাণ সবজি। এখানে রয়েছে গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিট আর ধনেপাতা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণে ভাজা মশলা। এবার আমি তিনটে ডিমকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। এবার একটি প্যানে তেল গরম করে আমি রোলের পরোটাগুলোকে এক এক করে সুন্দর করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে সুন্দর করে ভাজতে থাকবো।
এবার ফেটিয়ে রাখা ডিমটাকে প্যানের মধ্যে এইভাবে ঢেলে এর উপরে পরোটাগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো, আর দিয়ে দেবো টমেটো কেচাপ। এবার সুন্দর করে হাত দিয়ে গোল গোল করে মুড়তে থাকবো এবং একটা কাগজ দিয়ে সুন্দর করে প্যাক করে নেব। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলতে পারেন এগরোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি।